এটা দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের আর্টিগা ভিএক্সআই
দু হাজার আঠারো সালের চব্বিশের গাড়ি, ব্র্যান্ড নিউ। এই দেখেন পুজো দিয়েছে, তিনটে দাগ, আঙুলের এই যে সাপ ভোট দিয়েছে, এবং ব্র্যান্ড নিউ এবং seal to seal.
ব্যাটারি,
Five seater গাড়ি, বাট সেভেন সিটারে কনভার্ট করা আছে, গ্যাস বসানো, গ্যাস পাস,
এবং এতে দুখানা এয়ারব্যাগ আছে।
আবার অনেকটাই কম,
পাবে অনেকটা কম, এক লাখ সত্তর হাজার টাকা দাম রাখা আছে, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দেবে গাড়িটা। প্রাইস আজকে ভিডিওর জন্য রাখবো, বার্গেনিং করলে হবে না, বারো লাখ চল্লিশ হাজার টাকা।
তেরো লাখ কুড়ি, বারো লাখ চল্লিশ, মানে
এস ফাইভ দু হাজার বাইশের গাড়ি, তিন দিন কম তেইশের গাড়ি।
ওকে,
এটা আপনার যে কাস্টমারের ডিমান্ড এখন যেটা, ডিজিটাল মিটার এবং সুইফট ডিজায়ারের ইঞ্জিন,
হ্যাঁ, মানে এতে গ্যাস বসানোর কোনো প্রয়োজন নেই।
এটা গ্যাস বসানোর প্রয়োজন নেই, এমনিতে ষোলো সতেরো মাইলেজ চলেছে, অনলি চব্বিশ হাজার কিলোমিটার, স্টেপনি টায়ার আনইউজড, সাড়ে সাত লাখ টাকায়, সাত লাখ পঞ্চাশে।
সাত লাখ পঞ্চাশে এই গাড়িটার নতুনের দাম কত?
এই গাড়িটা নতুন আপনার সাড়ে তেরো লাখ টাকার উপরে দাম আছে।
দেখার মতো কি আছে যে সেটা আমাকে দেখতেই হবে? পেলাম না এমন কোন জিনিস যে আপনাদের সেটাকে আমি দেখাবো। নাম ট্রান্সফার,
বারাসাত নাম ট্রান্সফার, ফাইন্যান্স যদি কাস্টমার করায়, ফাইন্যান্স করালে ছ হাজার টাকা লাগবে। যদি মনে করেন আমি ক্যাশ টাকায় নেবো, চার হাজার টাকায় নাম ট্রান্সফার এবং দুদিনের ভিতরে নাম ট্রান্সফার।
এটাই ওকে,
যে দামে আমি দেবো আশা করা যায় কাস্টমার ওই দামে পাবে না কোথাও খুঁজে।
মানে ইউটিউব জগতে আজকে হিস্ট্রি হয়ে যাবে
একদম দু লাখ আশি হাজার টাকায়,
বাস্তবেই।
বাস্তবই দু লাখ আশি হাজার টাকা, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে।
ওবি লাইফ টাইম ট্যাক্স দিয়ে কুড়ি
চার লাখ কুড়িতে একুশের গাড়ি এবং ফার্স্ট কিট গ্যাস বসানো আছে।
একুশের গাড়ি, গ্যাস গাড়ি লেভেল টপ মডেল, প্রাইস হবে সেকেন্ড প্রাইস
এই সেকেন্ডে আজকের ভিডিও এই গাড়িটা দেবো অনলি সাড়ে পাঁচ লাখ টাকায়, পাঁচ লাখ পঞ্চাশে, পাঁচ লাখ টাকা লোন হয়ে যাবে, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, দু লাখ সত্তর হাজার টাকা, দু লাখ সত্তর হাজার টাকায় আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স, টাটা টিগর ডিজেল, এসি গাড়ি এবং গ্যাস ফার্স্ট কিট বসিয়ে পারমিশন করা আছে।
অনলি পাঁচ লাখ পঞ্চাশ। নতুনের নতুন কি বলছেন দু লাখ সত্তরে
তো গাড়ির ক্ষেত্রে আপনাদের যে গাড়ি দেখবেন মোটামুটি ওই সত্তর আশি হাজার টাকা আপনাদের ডাউন পেমেন্ট করতে হবে করতে হবে দু হাজার বাইশের মডেল আপনার R X Z, push button start, seat cover, back camera, touch screen, A to Z complete গাড়ি আছে।
করতে হবে
দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, ডিজেল, তিন লাখ চল্লিশ, আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
চল্লিশ হাজার,
কাস্টমার এসে একবার গাড়িটা দেখুক।
বাট আগে দামটা বলো কত।
এর দাম আজকের ভিডিও রাখবো অনলি দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। তার কারণ আজকে স্টকটা একবার দেখেন, ব্র্যান্ড নিউ এর মতো গাড়ি, প্রতিটা কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল পিন এবং ষাট থেকে সত্তর হাজার চল্লিশ হাজার ডাউন পেমেন্টে আপনারা গাড়ি নিতে পারেন। সব থেকে নিম্ন ডাউন পেমেন্ট মাত্র কুড়ি হাজার টাকায়, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আজকে গাড়ি নিতে পারে। এবং আরো বেশি ডিমান্ড এই যে গাড়িগুলো দেখেন ইকো, এর জন্য কিন্তু অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই ইকোর ভিডিও নিয়ে আসেন, ইকোর ভিডিও নিয়ে আসেন। অ্যাকচুয়ালি যেটা বলা যায় যে ইকোর ভিডিও করার কোনো প্রয়োজন হয় না, তা সত্ত্বেও আমি মনি ভাইকে আজকে রিকোয়েস্ট করলাম যে মনি ভাই ইকোর ভিডিও আমাকে দিতেই হবে, তা না হলে আমার অডিয়েন্সরা আর শুনছে না। তার জন্যই আমাদের মনি ভাই বললো তাহলে চলে এসো, একটা ভিডিও হয়ে যাক। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট একান্তভাবে কামনা করি। আসুন আমাদের মনি ভাইয়ের কাছে, মনি এন্টারপ্রাইজে। লোকেশনটা কোথায়?
এটা বেড়াচাপা হাদিপুর গড়, বেড়াচাপা চৌমাথা থেকে নেমে দু কিলোমিটার আসলেই আমাদের শোরুম।
বেড়াচাপা হাদিপুর ঘর। আচ্ছা, নিশ্চয়ই,
হাওড়া বাস স্ট্যান্ডে নেমে দু কিলোমিটার বেড়াচাপার দিকে আসলে আমাদের শোরুম।
একদম। আচ্ছা, প্রচুর শোরুম আছে, প্রচুর শোরুমে গিয়ে আমি ভিডিও বানাই, প্রচুর শোরুমের ভিডিও আমার অডিয়েন্সরা দেখে, বাট তোমার এখানে স্পেশাল ভাবে কিসের জন্য আসবে?
দেখ, আমার এখানে গাড়ির কোয়ালিটি দেখে কাস্টমার এসে কোয়ালিটি দেখবে, দামে কম পাবে, কোয়ালিটি মেনটেন গাড়ি সব, অল্প চলা গাড়ি, ঠিক আছে, ফার্স্ট ওনারের,
ফার্স্ট ওনার, অবভিয়াসলি নতুনের মতো কন্ডিশন, একদম
নতুনের মতো কন্ডিশন। আমাদের এখানে গাড়ি আপনার চব্বিশের গাড়ি, তেইশের গাড়িও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
না,
তো চলেন, আপনাদের কিমতি সময় আমি আর ব্যয় করবো না, সরাসরি চলে যাই। প্রতিটা গাড়ির ডিটেলস আমাদের দিতে হবে, আপনারা শুনতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ একটু কমেন্ট করবেন। আচ্ছা, ফার্স্ট থাকছে আমাদের ইকো থেকেই আমরা কিন্তু আজকে স্টার্ট করছি।
দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার, এসি গাড়ি এবং গ্যাস ফার্স্ট কিট বসিয়ে পারমিশন করা আছে।
क्या बात है, ফার্স্ট কিট বসিয়ে পারমিশন করা আছে, এটাই তো,
এটা সেভেন সিটার বানানো আছে, কাস্টমারের যে সেভেন সিটার সেটাও বানানো আছে, পুরো ফুল রেডি গাড়ি।
সেটাও বানানো আছে একদম।
এখান থেকে গাড়ি নেবে, মানে রোডে তুলবে, ভাড়া খাটতে খাটতে বাড়ি চলে যাবে একদম।
হ্যাঁ, ভাড়া খাটতে খাটতে বাড়ি চলে যাবে একদম। প্রাইস
এটার প্রাইস আজকের ভিডিওর জন্য প্রাইস রাখবো সাড়ে চার লাখ টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ এবং ডাউন পেমেন্ট ষাট,
ডাউন পেমেন্ট এটা ষাট থেকে সত্তর হাজার টাকা, আর এদিকে নাম ট্রান্সফার, লোন প্রসেসিং খরচ যেটা, ওটা বার করতে হবে।
ওটা বার করতে হবে নিশ্চয়। আচ্ছা, তারপরেরটা?
এটা দু হাজার বাইশের গাড়ি, এটা দু হাজার বাইশের গাড়ি, সেভেন সিটার গাড়ি আছে এটা।
ওকে, নিশ্চয়ই
অনেক কাস্টমার কেউ সেভেন সিটার চাই, কেউ ফাইভ সিটার চাই, সবার যার যেটা ডিমান্ড সব রকম রাখতে হয়।
একদম, বাট সব রকমই আছে আমাদের কাছে।
এটা দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট কিট গ্যাস বসানো আছে, সেভেন সিটার গাড়ি আছে, সিট কভার থেকে শুরু করে ক্রোম সেট সব লাগানো আছে, ফার্স্ট ওনারের গাড়ি, ঠিক আছে।
হুম হুম ওকে, একদম।
এটার আজকের ভিডিও এটার দাম রাখবো অনলি সাড়ে চার লাখ টাকা, চার লাখ পঞ্চাশ।
অনলি চার লাখ পঞ্চাশ হাজার টাকা এক
ইকো গাড়ির ক্ষেত্রে আপনাদের যে গাড়ি দেখবেন মোটামুটি ওই সত্তর আশি হাজার টাকা আপনাদের ডাউন পেমেন্ট করতে হবে, করতে হবে।
করতে হবে, করলেই নিতে পারেন।
হ্যাঁ, এটা আছে দু হাজার বাইশের গাড়ি, এটা ফাইভ সিটার গাড়ি, সেভেন সিটার বানানো আছে, সিট কভার লাগানো আছে, এবং সব থেকে বড় জিনিস গ্যাস বসিয়ে গ্যাস পারমিশন করা আছে, বিএস সিক্স এর মডেলের গ্যাস পারমিশন করা আছে,
আচ্ছা, তারপরেরটা? হুম হুম ফাইভ সিটার গাড়ি, ফাইভ সিটার গাড়ি বাট সেভেন সিটারে কনভার্ট করা আছে, গ্যাস বসানো, গ্যাস পাস,
এবং এতে দুখানা এয়ারব্যাগ আছে, এটাও দুখানা এয়ারব্যাগ আছে, এটাও দুখানা এয়ারব্যাগ আছে, ওটাতেও দুখানা এয়ারব্যাগ আছে, এয়ারব্যাগ আছে, ঠিক আছে।
আবার দুখানে এয়ার ব্যাগ, এটাতেও দুখানে এয়ার ব্যাগ আছে। क्या बात। এর প্রাইসটা তাহলে
এটার প্রাইস আজকের ভিডিও রাখবো অনলি চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা। চিন্তার ভাবনা করবেন, কমেন্ট করবেন, বাট তার আগে যারা যাদের নেওয়ার ইচ্ছা, বাট আগে এসে একবার গাড়িটা দেখবেন প্লিজ, এটা রিকোয়েস্ট করলাম আমি।
গাড়িটা দেখুন, সব থেকে বড় জিনিস বারাসাত নাম্বারের গাড়ি, এবং বারাসাত টু বারাসাত নাম ট্রান্সফার, ফাইন্যান্স যদি কাস্টমার করায়, ফাইন্যান্স করালে ছ হাজার টাকা লাগবে।
আচ্ছা, বারাসাত টু বারাসাত, নাম ট্রান্সফার,
যদি মনে করেন আমি ক্যাশ টাকায় নেবো, চার হাজার টাকায় নাম ট্রান্সফার এবং দুদিনের ভিতরে নাম ট্রান্সফার, ঠিক আছে,
এটাই তো সুপার চ্যালেঞ্জিং। চার হাজার টাকায় নাম ট্রান্সফার এবং দুদিনে নাম চেঞ্জ, দুদিন।
দুদিনের নাম
ওকে, নেক্সট
এটা দু হাজার বাইশের ডিসেম্বরের গাড়ি, তিন তিন দিন তিন দিন কম তেইশের গাড়ি।
বাইশের ডিজেল, সাতাশ বারো দু হাজার বাইশ। ওকে,
এটা আপনার যে কাস্টমারের ডিমান্ড এখন যেটা ডিজিটাল মিটার এবং সুইফট ডিজায়ারের ইঞ্জিন,
হ্যাঁ, মানে এতে গ্যাস বসানোর কোনো প্রয়োজন নেই,
এটা গ্যাস বসানোর প্রয়োজন নেই, এমনিতে ষোলো সতেরো মাইলেজ দেবে, ঠিক আছে।
এমনি ষোলো সতেরো মাইল।
এটা আপনার গাড়িটা, এই গাড়িটায় পুরো ডেকোরেশন করা আছে, পাদানি আছে, বাম্পার আছে, পিছনে বাম্পার আছে, মাথায় ছাদ লাগানো আছে, সিট কভার এবং ক্রোম সেট দিয়ে পুরো গাড়ি সাজানো আছে, একদম নতুন টায়ার আছে।
একদম একদম চারটে টায়ার নতুন আছে, একদম নতুন। প্রাইস কত রাখছো?
এই গাড়িটার প্রাইস আজকের ভিডিও রাখবো, দাম দর করলে হবে না, চার লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর। তার কারণ এটা Swift Dzire engine, digital meter.
engine, Digital meter.
আচ্ছা, চার লাখ সত্তর হাজার টাকা তুমি বলছো, বাট আমার অডিয়েন্সরা তোমার কাছ থেকে কেন চার লাখ সত্তর কিনবে, নতুন কিনবে?
এই গাড়িটা আপনার নতুনের থেকে তো দেখা সাক্ষাতে আপনার কম হচ্ছে কত হিসেব করেন, সাড়ে ছ লাখ থেকে আপনার চার লাখ সত্তর, চার প্রায় দেড় লাখ টাকা সেভ হচ্ছে।
সাড়ে ছ লাখ টাকা নতুনের দাম, এক্সট্রা ফিটিংস গুলো কোথায় যাবে?
এক্সট্রা ফিটিং করা আছে। এই গাড়িটা নিয়ে কাস্টমারের কোনো এক্সট্রা ফিটিং করতে হবে না, এখান থেকে নেবে গাড়ি, মানে সাজানোর কিছু জায়গা নেই, বাড়ি চলে যাবে।
মানে ভাড়া খাটতে খাটতেই আর কিছু বলার নেই। চলেন আমরা কিছু ছোট গাড়ি দেখাই। প্রচুর ছোট গাড়ি আছে, স্করপিও আছে, আর্টিকা আছে, অন্যান্য গাড়ি আরো অনেক আছে। আচ্ছা, সর্বপ্রথম আমরা আহ
এটা ইয়ন গাড়ি আছে, কালারটা দেখেছেন, লাল কালার গাড়ি, অরিজিনাল প্রিন্টের সাথে একদম সাজানো গাড়ি আছে।
একটা দুলহানের মতো গাড়িটা বাড়ি কিনে নিয়ে গেলে মনে হবে যে আমি নতুন গাড়ি নিয়ে এসেছি।
ও একদম গাড়িটা সত্যিকারের কথা খুবই ভালো গাড়ি।
ওকে, একটু কত সালের গাড়ি এটা?
এটা দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স।
সাতাশ।
এই গাড়িটা সেকেন্ড ওনার গাড়ি, কিন্তু গাড়িটা চলেছে অনলি চব্বিশ হাজার কিলোমিটার, স্টেপনি টায়ার আনইউজড
আচ্ছা, মানে চব্বিশ হাজার কিলোমিটার চলা, বাট এটা সেকেন্ড ওনার হয়ে গেল, মানে নামে একটি ওনার।
হয়ে গেছে। এটা বাড়িতে বাড়ি মানে নিজেদের মধ্যেই ট্রান্সফারটা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, নিজেদের ভিতরে, বাট কন্ডিশন আর কোয়ালিটি দেখে মনে হচ্ছে ব্র্যান্ড এর মতো
একদম গাড়ি, গাড়ির দিক দিয়ে কোনো ত্রুটি হবে না, স্টেপনি টায়ার আনইউজড এবং গাড়িতে এক্সট্রা ফিটিং আছে, আপনার এলসিডি লাগানো আছে, ব্যাক ক্যামেরা, আপনার সেন্ট্রাল লক, সিট কভার কোম্পানির অরিজিনাল, হুন্ডাইয়ের থেকে লাগানো, হুন্ডাইয়ের লোগো লাগানো সিট কভার, ঠিক আছে।
একদম। ব্যাক ক্যামেরা একদম একদম সিট কভার হোন্ডাই, মানে যা কাজ হয়েছে সব কোম্পানি ওয়ার্কশপে।
সব শোরুম থেকে, শোরুম মেনটেন গাড়ি,
ওকে, এবং ক্রোম ফিনিশ টিনিশ সব করাই আছে।
এ টু জেড কমপ্লিট আছে গাড়িতে। গাড়িতে নিয়ে কাস্টমারের এক্সট্রা কোনো কিছু করার দরকার নেই এদের।
আজকে প্রাইস কত?
এটার প্রাইস দু লাখ দশ রাখা ছিল, আজকের ভিডিওর জন্য এটা দু লাখ টাকা, বার্গেনিং করলে হবে না, দু লাখ টাকা দাম পড়বে এটা।
ওকে, পুরোপুরি বাট গাড়ি কিনবেন টেনশন কিনবেন না। একবার বন্নেটটা দেখি ইঞ্জিনের কি কন্ডিশন আছে।
হ্যাঁ দেখিয়ে দেন,
একবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন কত সুন্দর, ব্র্যান্ড নিউর মতো ব্যাটারি আছে, বাট ইঞ্জিন ফুল পরিষ্কার ঝকঝকে একদম।
ব্যাটারি
মাত্র চলা ছিল চব্বিশ হাজার কিলোমিটার, নাম্বার খোলা আছে নিশ্চয়।
চব্বিশ হাজার কিলোমিটার চলা আছে, নাম্বার খোলা আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে গাড়িটা I ten, একদম খুব চলছে মার্কেটে,
এটা আছে I ten, Hyundai i ten, একদম খুবই ডিমান্ড গাড়ি, ডাক্তার চয়েস গাড়ি, ডাক্তারেরই গাড়ি, ঠিক আছে।
ডাক্তার চয়েস গাড়ি, ডাক্তারের গাড়ি।
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স না, লাইফ টাইম ট্যাক্স,
হ্যাঁ, ষোলোর গাড়ি, life time tax, doctor driven car,
এবং এবং Barasat number original print, original print.
Barasat number original pin পাবেন কোথায়?
এটা আছে Moni enterprise, আসতে হবে, ঠিক আছে।
Moni enterprise একদম।
এটা এই গাড়িটা আজকের যে দামে আমি দেব, আশা করা যায় কাস্টমার ওই দামে পাবে না কোথাও খুঁজে।
ওকে, মানে ইউটিউব জগতে আজকে হিস্ট্রি হয়ে যাবে
একদম দু লাখ আশি হাজার টাকায়,
বাস্তবেই।
বাস্তবই দু লাখ আশি হাজার টাকা, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে,
ওবি লাইফ টাইম ট্যাক্স দিয়ে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, বাট এই গাড়িটাই আমার মনে হয় তিন লাখ কুড়ি তিরিশের নিচে আপনারা অন্য কোনো জায়গায় পাবেন না।
ঠিক আছে। তিন লাখের ওপরেই গাড়ি পাবে এবং ছাব্বিশ ট্যাক্স হবে, কিন্তু এটাতে এক্সট্রা লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে এবং দাম দামটাও দু লাখ আশি হাজার টাকা
এবং ডক্টর ডিভেন কার মাত্র দু লাখ আশি, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে।
অবশ্যই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আবার একটি ব্র্যান্ড নিউ গাড়ি, যত গাড়ি আছে দেখেন কত সুন্দর, মানে এগুলো বলা যায় যে অরিজিনাল প্রিন্ট ভাই।
এটা অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
কতটা চলা?
এটা চলেছে আপনার একচল্লিশ হাজার কিলোমিটার, একচল্লিশ হাজার কিলোমিটার।
একচল্লিশ হাজার নিশ্চয়ই।
এটা তো আপনি এখন ইঞ্জিন, সাসপেন্সারের, আপনার গিয়ার বক্সের ওয়ারেন্টি পেয়ে যাবেন মারুতি টু ভ্যালু থেকে, মানে তার রিসিপ্ট দিয়ে দেবো আমরা, ঠিক আছে।
মারুতি তো আচ্ছা, গাড়ি কিনবেন পুরনো বাট নতুনের মতো, যেটা যেমন ওয়ারেন্টি গ্যারান্টি পান তেমন পেয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ওয়ারেন্টি গ্যারান্টি আমি তার রিসিপ্ট দিয়ে দেবো, ঠিক আছে।
একদম। দু হাজার
দু হাজার একুশের ন মাসের গাড়ি, তিরিশ নয় দু হাজার একুশ, ঠিক আছে।
মানে তিরিশ নয়, ওকে
ফার্স্ট ওনার গাড়ি, আপনার push button start, alloy wheel, seat cover, A to Z everything complete গাড়ি, টপ মডেল গাড়ি, টপ মডেল।
ওকে, টপ মডেল,
এবং আপনার গাড়িটার প্রাইস দেবো একদম টপ প্রাইসে, সেকেন্ড প্রাইস, এই
টপ না সেকেন্ড প্রাইস, গাড়ি নেবেন টপ মডেল, প্রাইস হবে সেকেন্ড প্রাইস।
সেকেন্ড আজকের ভিডিও এই গাড়িটা দেবো অনলি সাড়ে পাঁচ লাখ টাকায়, পাঁচ লাখ পঞ্চাশে, পাঁচ লাখ টাকা লোন হয়ে যাবে, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
অনলি পাঁচ লাখ পঞ্চাশ। নতুনের নতুনের দাম কেমন?
এর নতুন আপনার সাড়ে ন লাখ টাকার কাছে দাম আছে, ঠিক আছে।
বাট আর কিছু বলবোই না, এত সুন্দর ভালো গাড়িতে না বলতে নিজেরই একটা খারাপ লাগে না। আচ্ছা, তারপরে ওকে, নিশ্চয়ই
এটা ট্রাইবার আছে, রেনোয়াল্ডের ট্রাইবার, যাদের আর্টিগা নিতে গেলে এখন বাজেটটা যাদের বাজেটটা বেশি হয়ে যাচ্ছে তাদের জন্য ট্রাইবার আছে, দু হাজার বাইশের মডেল, আপনার R X Z, push button start, seat cover, back camera, touch screen, A to Z complete গাড়ি আছে, ফার্স্ট ওনারের সাথে, অরিজিনাল প্রিন্টের সাথে, অল্প চলা, ঠিক আছে।
বাজেটটা বেশি হয়ে যাচ্ছে, বাট তাদের বাজেট আর বেশি চিন্তা নেই একদম। বাট অরিজিনাল প্রিন্টের সাথে, কম চলার সাথে, অল্প চলা। কত টাকা ডাউন পেমেন্ট এটাই?
এই গাড়িটা ডাউন পেমেন্ট আপনার এটা এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে।
এক লাখ টাকা ডাউন পেমেন্ট। আর ফুল প্রাইস কত আসছে?
এটা আজকের ভিডিওর জন্য দেবো পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায়, পাঁচ লাখ চল্লিশ।
পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় top model, projector headlamp, alloy wheel, push button start, লেদারের seat cover, back camera, মানে chrome finish, A to Z complete গাড়ি পাচ্ছেন, ready to use একদম।
Seat cover, back camera, touch screen, ready to use, ঠিক আছে।
আচ্ছা, তারপরে একটু ছোট গাড়ি দেখাই, তারপরে বড় গাড়িতে যাব আমরা। ওয়াগানার নিউ শেপ, খুব ডিমান্ড সত্যি।
এই গাড়িটাও খুব ডিমান্ড গাড়ি, ওয়াগানার।
যারা ওয়াগানার চাপেনি, অন্যান্য গাড়ি চেপেছে, আমি তাদের বলবো যাদের অন্যান্য গাড়ির শখ, একবার ওয়াগানারটা গাড়িটা একবার চালিয়ে দেখো
এই ওয়াগানার গাড়ি এটা দু হাজার কুড়ির নভেম্বর মাসের গাড়ি, আপনার Z X I plus, first owner গাড়ি, অনলি বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলা আছে গাড়ি, অনলি বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলা।
একদম। Z X I plus, একদম সুপার, খুবই কম চলা।
আজকের ভিডিও এই গাড়িটার দাম রাখা হয়েছে চার লাখ দশ, চার লাখ দশ,
চার লাখ দশ দিতে হবে না, তিন লাখ থ্রি নাইনটি নাইন দিয়ে যান,
চার লাখ নিরানব্বই হাজার টাকা, তিন লাখ নিরানব্বই হাজার টাকা।
তিন লাখ নিরানব্বই হাজার টাকায় দিয়ে যান।
হ্যাঁ,
এবং ডাউন পেমেন্ট যদি করতে চান লোন, সেটা আসুন কথা বলুন। আচ্ছা দেখেন,
পার্সোনাল গাড়ির ক্ষেত্রে আপনার ওই ষাট সত্তর পঞ্চাশ ষাট সত্তর করলে হয়ে যাবে, ডাউন পেমেন্ট যত করবে তার ইন্টারেস্ট তত কম হবে, ঠিক আছে।
একদম একদম দু হাজার আঠারো সালের চব্বিশের গাড়ি,
এটা দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের আর্টিগা ভিএক্সআই,
চব্বিশের আর্টিগা ভিএক্সআই, মানে নিয়ে নতুন যারা মনে করছে যে আমি কিনবো, তাদের বলবো একবার যে এখানে এসে একবার গাড়িটা দেখেন।
ঠিক আছে। ইঞ্জিনটা ইঞ্জিনটাকে দেখিয়ে দেন,
দু হাজার, আমি ওই জন্যই বলনেটটা তুললাম। দু হাজার চব্বিশের গাড়ি, ও একদম ব্র্যান্ড নিউ।
একদম নতুন
এই দেখেন পুজো দিয়েছে, তিনটে দাগ, আঙুলের এই যে সাপ ভোট দিয়েছে, এবং ব্র্যান্ড নিউ এবং সিল টু সিল, মানে নতুন গাড়ি কিনুন, দামে অনেক কম।
ব্যাটারি, অনেক কম।
এর নতুনের দাম কেমন একটা?
যারা নতুন খুঁজছেন তাদের জন্য নতুনে আপনার সাড়ে বারো লাখ টাকার উপরে দাম আছে, উপরে দাম আছে।
সাড়ে বারো লাখের উপরের দাম, একদম
আজকের ভিডিও এই চব্বিশের গাড়ি আজকে দেবো আমি সাড়ে ন লাখ টাকায়,
মাত্র ন লাখ পঞ্চাশ হাজার টাকা।
ন লাখ পঞ্চাশ হাজার টাকায়,
সত্তর থেকে আশি, আশি থেকে নব্বই এমন প্রাইস। তারপরে বলছে এসো দেখছি, আর আমরা আজকে সরাসরি করে দিলাম ন লাখ পঞ্চাশ হাজার এবং এক লাখ টাকা ডাউন পেমেন্ট দেন।
বুঝছো, ন লাখ পঞ্চাশ হাজার টাকায়। এক লাখ এক লাখ সিবিল ভালো থাকতে হবে, তাহলে এক লাখ টাকা ডাউন পেমেন্ট হবে, ঠিক আছে।
এমনি প্রোফাইল আমার ভাইদের বেশিরভাগ ম্যাক্সিমাম খারাপ।
প্রোফাইল ভালো থাকলে প্রোফাইল ভালো থাকলে সিবিল সাড়ে সাতশোর উপরে থাকলে, সেরকম ইনকাম প্রুফ থাকলে আপনার গাড়ি আপনার এক লাখ এক লাখ বিশ ত্রিশ হাজার ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
কতদিনের লোনটা কমপ্লিট হয়ে গাড়ি ডেলিভারি হচ্ছে?
লোন আমাদের তিন দিন সময় দেবে, তিন দিনের মধ্যে লোন রেডি হয়ে যাবে, তিন দিন।
আর কত বছরের এই গাড়িটাই?
এই গাড়িটা পাঁচ বছরের লোন হয়ে যাবে, পাঁচ বছর পর্যন্ত কাস্টমার করতে পারবে।
পাঁচ বছরের লোন একদম।
সব থেকে বড় জিনিস আপনার এই গাড়িটাই যদি কাস্টমার মনে করে আমি লোন করাবো, সেই ক্ষেত্রে আপনার ইন্স্যুরেন্সটা কাটতে হবে না। যদি সাড়ে সাত লাখ টাকা নিচে লোন করে, ইন্স্যুরেন্স কাটতে, ইন্স্যুরেন্স ফার্স্ট পার্টি কাটা আছে, ওই ইন্স্যুরেন্সে লোন হয়ে যাবে,
আচ্ছা, কাটা আছে এবং শোরুম ওয়ারেন্টির ভিতরেও এখন আছে।
অবশ্যই ওয়ারেন্টি হবে।
তার কারণ এটা দু হাজার চব্বিশের গাড়ি,
চব্বিশের গাড়ি, এ ওয়ারেন্টি কোম্পানি ওয়ারেন্টি দেবে এখনো, অবশ্যই অরিজিনাল পিন, ফার্স্ট ওনার, ঠিক আছে।
ফার্স্ট ওনার অরিজিনাল pin, क्या बात। আচ্ছা, তারপরে আবারও একটি আছে,
এটা আর্টিগা, এটা জেড এক্স I plus আছে।
এটাও প্রজেক্টের হেডল্যাম্প আছে, অ্যালয় হুইল আছে।
এটা এই গাড়িটা আঠারো হাজার কিলোমিটার চলা আছে, আঠারো হাজার কিলোমিটার চলা আছে, আঠারো হাজার কিলোমিটার চলা, একদম মানে কাস্টমার না এসে দেখলে গাড়িটা বুঝতে পারবে না কি গাড়ি আছে এটা, ঠিক আছে।
কত? আট থেকে আঠারো হাজার কিলোমিটার চলা, এটা সম্ভব? সার্ভিস কি গাড়ি আছে, একদম
দু হাজার উনিশের দশ মাসের গাড়ি, দশ দশ মাসের গাড়ি, Z X I plus, push button start, alloy wheel, seat cover, A to Z complete আছে গাড়ি, একদম নতুনের মতো আছে গাড়িটা।
উনিশের দশ মাসের গাড়ি, একদম নতুনের মতো আছে,
কাস্টমার এসে দেখলে বুঝতে পারবে।
দেখলেই বুঝতে পারবে। এই চাবিও কিন্তু এখানে রাখাই আছে, অনলি লক আনলক নিশ্চয়ই।
আনলক।
তো
এই গাড়িটা আজকের ভিডিওর জন্য কাস্টমারদের দেব আপনার সাড়ে সাত লাখ টাকায়, সাত লাখ পঞ্চাশে।
সাত লাখ পঞ্চাশে এই গাড়িটার নতুনের দাম কত?
এই গাড়িটা নতুন আপনার সাড়ে তেরো লাখ টাকার উপরে দাম আছে।
সাড়ে তেরো লাখ টাকার উপরে দাম, আজকে আসছেন সাত লাখ পঞ্চাশে নিয়ে যান।
এই গাড়িটা সাত লাখ পঞ্চাশে দেবো, কাস্টমার গাড়িটা এসে দেখুক একবার, ঠিক আছে কি কন্ডিশনে আছে।
ব্যাস আগে একবার দেখুন যে গাড়িটা কি কন্ডিশন কোয়ালিটি আছে।
এই গাড়িটা কাস্টমার নিয়ে এর পিছনে এক টাকা খরচ করার জায়গা নেই।
একবার ইঞ্জিনটা তুলবেন, এক টাকাও বলছে এর পিছনে, এবং চ্যালেঞ্জিং প্রাইস সাত লাখ পঞ্চাশ হাজার টাকায় নিউ শেপ গাড়ি নিয়ে যান।
অবশ্যই
দেখার মতো কি আছে যে সেটা আমাকে দেখতেই হবে, পেলাম না এমন কোন জিনিস যে আপনাদের সেটাকে আমি দেখাবো। সিল টু সিল আছে, রবার আছে, এখানে যে এটা তাকে আছে, ব্যাটারি আছে, মার্কিনের দাগ আছে, সর্বকিছু এ টু জেড কমপ্লিট আছে।
আঠারো হাজার কিলোমিটার চলা আছে, আঠারো হাজার চলা।
আঠারো হাজার কিলোমিটার চলা আর্টিকার ইঞ্জিন যেটা আপনারা এই মুহূর্তে দেখছেন। আসুন এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আর আপনাদের শখ আর স্বপ্নের গাড়িটি নিয়ে চলে যান। আচ্ছা, তার পাশে এটা কত সালের?
এটা দু হাজার কুড়ির গাড়ি, কুড়ি ডিসেম্বরের গাড়ি।
বাট এটা কথাবার্তা চলছে, আমরা দেখাবো না নিশ্চয়ই।
এটা এটা কথাবার্তা এটা দেখাবো, এটা কথাবার্তা চলছে।
কুড়ির গাড়ি, বাট লোন হচ্ছে, লোন বাই চান্স মিস হলে আপনারা পাবেন। আচ্ছা, এটাও সেম একদম।
এটাও এটাও সেম আছে, এটা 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 সেম আছে।
আচ্ছা, তারপরেরটা
এটা দু হাজার বাইশের গাড়ি,
ও স্করপিও দু হাজার বাইশের, বাট বলো না জানো এটা নাইন সিটার,
স্করপিও, এটা নাইন সিটার গাড়ি, এস ফাইভ গাড়ি, নাইন সিটার আছে,
দু হাজার বাইশের গাড়ি S five nine seater,
nine seater এবং ফার্স্ট ওনার, পঞ্চাশ বাহান্ন হাজার কিলোমিটার চলা আছে,
পঞ্চাশ থেকে বাহান্ন হাজার কিলোমিটার চলা, ওবি সার্ভিস রেকর্ডের সাথে একদম।
চলা আছে সার্ভিস রেকর্ডের সাথে, ঠিক আছে। এই গাড়িটা আপনার গাড়িটা এসে একবার দেখুক, ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি, seat cover, back camera, touch screen সব কমপ্লিট করা আছে।
দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পিন, চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলা, আর প্রাইস থাকছে তেরো লাখ কুড়ি,
দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, অরিজিনাল প্রিন্টের সাথে, ঠিক আছে। এটার প্রাইস আজকে ভিডিওর জন্য রাখবো, বার্গেনিং করলে হবে না, বারো লাখ চল্লিশ হাজার টাকা।
বারো লাখ চল্লিশ, মানে
এস ফাইভ দু হাজার বাইশের গাড়ি।
এস ফাইভ দু হাজার বাইশের গাড়ি, মানে এখন মার্কেট খুঁজলেও সব জায়গায় পাবেন না,
অবশ্যই এই গাড়ি খুবই ডিমান্ড গাড়ি, এস ফাইভ গাড়ি খুব ডিমান্ড গাড়ি, নাইন সিটার গাড়ি।
খুবই ডিমান্ড গাড়ি, তার কারণ এটা নাইন সিটার। আচ্ছা, এই স্করপিও নিতে গেলে কত ডাউন পেমেন্ট? দু লাখ না দেড় লাখ?
এটা আপনার প্রোফাইল ভালো থাকলে মোটামুটি দেড় লাখ দু লাখ টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, দু লাখ টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
দেড় থেকে দু লাখ টাকা ডাউন পেমেন্ট করলে নিশ্চয়ই। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে একবার প্র্যাকটিক্যাল ফোন করুন এবং প্র্যাকটিক্যাল আসুন, সব থেকে ভালো হয় সেটাই। এটা কত সালে? এই তো
দু হাজার আঠারোর গাড়ি, আঠারোর গাড়ি, ফাইভ সিটার এসি গাড়ি।
আঠারোর গাড়ি,
যারা পেট্রোল খুঁজছেন পেট্রোল গাড়ি আছে, এটা ফুল পেট্রোলে, এতে এখনো কোনোদিনই গ্যাস লাগানো হয়নি, পুরো পেট্রোল গাড়ি আছে এবং ফাইভ সিটার এসি গাড়ি আছে, চারটে টায়ার আছে ব্র্যান্ড নিউ, ঠিক আছে।
ফুল পেট্রোলে, মানে এর ইঞ্জিন বুঝতেই পারছেন একদম টান টান টান, লাগানো হয়নি, একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো,
ফাইভ সিটার গাড়ি সেভেন সিটার বানিয়ে দেওয়া আছে, বানানো আছে।
একদম
আজকের ভিডিওর জন্য এই গাড়িটার দামে দেবো আজকে আপনার তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ, আঠারোর গাড়ি, আঠাশ tax, first owner, seven seater বানানো আছে।
অনলি তিন লাখ চল্লিশ হাজার, five seven সিটারে কনভার্ট করা আছে।
বা
আরো একটি জিনিস ক্যামেরাম্যান একটু চলে এসো ভিতরে, এই দেখেন মানে সিটের পলিথিন, তার কারণ এটা সেভেন সিটারে করা আছে এবং নতুন সিট কভার লাগানো আছে।
সেভেন সিটার করা আছে।
তাই ভালো গাড়ির ভালো দাম দিতে আপনাদের অতি অবশ্যই হবে। আমাদের টাটা Tigor super number double one double zero,
এটা Tata Tigor, Tata Tigor ভাড়া খাটানোর উপযুক্ত গাড়ি, ডিজেল গাড়ি, তেল সার্ভিস আপনারা আঠারো কুড়ি তেল সার্ভিস পেয়ে যাবেন, তেল সার্ভিস পেয়ে যাবেন।
তার কারণ ডিজেল, আঠারো কুড়ি তেল সার্ভিস, क्या बात है। ওবি হোয়াইট কালার,
আপনার এই গাড়িটা হোয়াইট কালার, ভাড়া খাটানোর উপযুক্ত গাড়ি এটা, ঠিক আছে।
উপযুক্ত গাড়ি,
আঠারোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে। একবার সিট ফিট গুলো একটু খুলে দেখিয়ে দেন কাস্টমার, হ্যাঁ দেখেন ভিতরের ভিতরে সিট ফিট গুলো দেখিয়ে দেন,
মানে মনে হবে দেখলে দেখতেই হবে এরকম, তাই তো? ও এ তো সেই লেভেলের সিট কভার একদম, কত সুন্দর শাইনিং দিচ্ছেন দেখেন।
দেখেছেন?
ভালো জিনিসের ভালো কদর আরামসে হয়। দু হাজার আঠারোর গাড়ি, ডিজেল, অ্যালয় হুইল আছে।
আঠারোর গাড়ি, ডিজেল, অ্যালয় হুইল আছে, ঠিক আছে।
ওকে, এই লোন হবে এটা কেমন?
অবশ্যই লোন হবে,
চল্লিশ পন থেকে পঞ্চাশ হাজার টাকা দাম।
এটা পঞ্চাশ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে লোন হয়ে যাবে।
আর ফুল প্রাইস কত?
এটা এটার দাম আজকের ভিডিও জন্য দাম রাখবো অনলি দু লাখ সত্তর হাজার টাকা।
কি বলছেন, দু লাখ সত্তরে
দু লাখ সত্তর হাজার টাকায় আঠারোর গাড়ি, আঠাশ tax, Tata Tigor diesel, diesel অবশ্যই নিয়ে যান,
Obi diesel, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে যান। তার কারণ গাড়ি এক পিস দেখবে হাজার হাজার জন্য ভাই।
ঠিক আছে।
আচ্ছা, এই কোটা কত সালে?
এটা দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি, আমাদের লোকাল নাম্বার আছে বারাসাত বিএস এর,
দু হাজার একুশের গাড়ি, বারাসাত ডিজেলসের নাম্বার বিয়াল্লিশ ডবল শূন্য, নাম্বারটা খুব ভালো নাম্বার, ভিআইপি নাম্বার।
আপনার হেভি খুব ভিআইপি নাম্বার আছে। একুশের গাড়ি, ফার্স্ট ওনার, সেভেন সিটার গাড়ি, ফার্স্ট কিট গ্যাস বসানো আছে।
কে আবার
কোনো কাস্টমার যদি বলে আমার গ্যাসটা পারমিশন করে দিতে হবে, সেটা আমরা করে দেবো, করে দেবো।
সেটাও আমাদের সম্ভব। কতদিনে কমপ্লিট পারমিশন?
পারমিশন দুদিন সময় লাগে, দুদিন দুদিনে গ্যাস পারমিশন, দুদিনে নাম ট্রান্সফার, দুদিনে নাম নাম ট্রান্সফার, দুদিনে গ্যাস পারমিশন, ঠিক আছে।
মাত্র দুদিনে। এর আগে কিন্তু পারমিশন হতো না, এখন আর কিছুই বলার নেই। এটাই একবার ব্যানারটা দেখো, Moni enterprise, এটাই হলো বিখ্যাত। আচ্ছা, বাইশের গাড়ি, একুশের গাড়ি
একুশের গাড়ি, এটার দাম আজকে ভিডিও রাখবো অনলি চার লাখ কুড়ি হাজার টাকা। চার লাখ কুড়িতে একুশের গাড়ি এবং ফার্স্ট কিট গ্যাস বসানো আছে, ঠিক আছে।
চার লাখ কুড়ি, একুশের গাড়ি গ্যাস বসানো। আচ্ছা, কোনো অডিয়েন্স কেউ যদি বলে যে মনি ভাই দাম বেশি বলছে, তাদের জন্য কোনো কিছু বলতে চাও?
আপনারা দাম বেশি শুনছেন, আপনার এখন ফেসবুক মার্কেট প্লেসের জমানা, আপনারা যাচাই করে দেখুন দাম বেশি বলছি কি কম বলছি, ঠিক আছে।
একদম কম বলছি। আর সব থেকে বড় জিনিস, যাদের নেওয়ার ইচ্ছা তারা একবার প্র্যাকটিক্যাল এসো, এসে আগে দেখো।
অবশ্যই গাড়িগুলো গাড়িগুলো এসে একবার কাস্টমার দেখুক, এটাই
তার কারণ ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার কারণ এটাই যে আমাদের কাছে স্টক আছে এবং এই দাম আছে,
অবশ্যই আপনারা এসে দেখুন। কাস্টমারের যে মানে যে যেরকম গাড়ি দরকার হোক না কেন একবার ফোন করে আমার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
যোগাযোগ করবো একদম।
এই গাড়িটা বিক্রি হয়ে আছে, ঠিক আছে।
তো নেক্সট হচ্ছে সুইফট।
এটা সুইফট,
ওকে, কালারটা কিন্তু খুব দারুণ কালার, না চেরি না লাল।
কালার কালার অরিজিনাল প্রিন্টের সাথে, বাম্পার পর্যন্ত অরিজিনাল আছে।
চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো, পাঁচটা টায়ারে কতটা চলা?
চারটে টায়ার নয়, পাঁচটা টায়ারই নতুন আছে। অনলি আঠাশ হাজার কিলোমিটার চলা, দু হাজার বারোর গাড়ি, অনলি আঠাশ হাজার কিলোমিটার চলা গাড়ি, পাঁচটা tyre brand new, full original paint, seat cover, ভিতরের কন্ডিশনটা ভিউয়ার্সকে একবার দেখিয়ে দেন।
পাঁচটা tyre brand new, full original paint, একদম খুব দারুণ কন্ডিশন,
এটা ভিএক্সআই মডেল আছে, পেট্রোল, হ্যাঁ
পেট্রোল ভিএক্সআই। আচ্ছা, বারোর গাড়ি মার্কেটে এমন একটা গাড়ি, মানে এটার কোয়ালিটি ভালো, বাট বারোর গাড়ি হিসেবে দু লাখ তিরিশ চল্লিশ মার্কেটে রেট চলছে, তোমার কাছে কত?
অবশ্যই
এক মিনিট। বারোর গাড়ি হিসেবে কন্ডিশন অত্যন্ত ভালো,
বারো দামটা শুনে কাস্টমারের মনে হবে বেশি আছে, কাস্টমার এসে একবার গাড়িটা দেখুক।
বেশি আছে, বাট আগে দামটা বলো কত?
এর দাম আজকের ভিডিও রাখবো অনলি দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার বারোর গাড়ি,
দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় দু হাজার বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার, পুরো অরিজিনাল প্রিন্টের সাথে, আঠাশ হাজার আঠাশ হাজার কিলোমিটার চলা আছে।
চলা মাত্র, এটাই তো খুবই যে ফুল অরিজিনাল পিন, আঠাশ হাজার কিলোমিটার চলা, বাট দু হাজার বারোর গাড়ি, সবসময় বয়সটা ম্যাটার করে না একদম।
অবশ্যই গাড়ি কন্ডিশনটা দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা, বারো গাড়ির লোন সম্ভব?
অবশ্যই লোন হবে, এতে আপনার এক লাখ তিরিশ দেড় লাখ টাকা লোন হয়ে যাবে।
একদম। আচ্ছা, দেড় লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সব থেকে বড় জিনিস এটাই দেখেন, ডিডিআইএস মানে ডিজেল, একদম যাদের কাছে আছে ভাই তারা কিন্তু যখন শোরুমে থাকে মনে হয় যে আছে তো, বাট খুঁজতে গেলে সময় লাগে,
এটা ডিজেল, বিক্রি করবে না। এই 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 যে গাড়িটা মোটামুটি আমরা এক বছরের মধ্যে এরকম গাড়ি খুঁজে পাইনি, মানে ডিজেল এই মডেলের গাড়ি পাইনি না।
পাওয়া যায়নি, বাট এত সুন্দর কন্ডিশনেও
কন্ডিশন ভালো এবং এই গাড়ি যার কাছে আছে কেউ সহজে কেউ বিক্রি করবে না, কেননা এর মাইলেজ কুড়ি মাইলেজ পাবে এবং জিরো মেনটেন্যান্স এতে, ঠিক আছে?
করবে না। হুম, ওকে, জিরো মেনটেনেন্স, তার কারণ সুইফট একদম লোগোই কাপি, মারুতি সুজুকি।
সুইফট ডিজেল, ঠিক আছে, মারুতির গাড়ি এটা দু হাজার আঠারোর গাড়ি,
ওকে, কত সালে? কারেন্ট গাড়ি,
আঠাশ পর্যন্ত tax, first owner, silver colour, original print, এবং এই গাড়িতে অ্যালয় হুইল থাকে না, এক্সট্রা অ্যালয় হুইল ফিটিং আছে, সিট কভার আপনার সিট বানানো, সিট কভার নতুন লাগানো আছে।
क्या बात है। এটা এক্সট্রা লাগালো একদম একদম, সিট কভার নতুন লাগানো একদম,
আপনার কাস্টমার গাড়ি দেখে এখান থেকে ফিরে যাবে না, এটা এটা আমি বলতে পারি,
ফিরে যাবে না, মানে যে যেখান থেকে আসুক না কেন একদম।
গাড়ি দেখে ফিরে যাবে না। আজকের ভিডিও এই গাড়িটার দাম দেবো অনলি সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ tax, first owner, diesel,
অনলি তিন diesel এবং চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
down payment করুন।
আচ্ছা, তারপর আবার একটি Eco,
এটা দু হাজার কুড়ির গাড়ি,
brand new seat cover,
brand new seat cover, petrol গাড়ি, brand new tyre, petrol full petrol, এতে গ্যাস এখনো টাচ হয়নি, ফার্স্ট ওনারের গাড়ি, কুড়ির গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স আপডেট করিয়ে দেবো, ট্যাক্স আপডেট করিয়ে দেবো।
brand new tyre, petrol full, gas touch হয়নি, সুপার, পাঁচ বছর ট্যাক্স। ওকে, প্রাইস
আজকের আজকের ভিডিও এটা প্রাইস দেবো অনলি চার লাখ টাকা, পুরোপুরি চার লাখ।
পুরোপুরি চার লাখ, চলেন থ্রি নাইনটি নাইন করেন, তিন লাখ নিরানব্বই করেন, মানে চার লাখটা শুনতে যেন মনে হচ্ছে অনেকটাই বেশি,
যান আপনার তিন লাখ নিরানব্বই হাজার টাকা, হ্যাঁ তিন লাখ নিরানব্বই। আচ্ছা যান, আপনার ভিডিও দেখে আসবে, এটা তিন লাখ পঁচানব্বই করে দিলাম, যান তিন লাখ পঁচানব্বই যান
তিন লাখ পঁচানব্বই, বাট গাড়িটা একদম অরিজিনাল পিন। আমি যেটা বললাম আপনারা এসে একবার দেখবেন, দেখলেই তো বুঝতে পারবেন যে, এবং যারা বোঝে তাদেরকে নিয়ে আসবে।
নিয়ে আসুন।
আচ্ছা, কুইক একদম
এটা কুইড ক্লাইম্বার আছে, কুইড ক্লাইম্বার দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স, এটা সেকেন্ড ওনারের গাড়ি আছে।
সাতাশ,
এটা আপনার সিট কভার, চারটে টায়ার আছে ব্র্যান্ড নিউ, আপনার সাউন্ড সিস্টেম কোম্পানির, পাওয়ার স্টিয়ারিং, এসি, মানে সবই কিছু পাবে, কিন্তু দামটাও পাবে অনেকটা কম।
সবকিছু আছে। ওকে, অনেকটাই কম।
এক লাখ সত্তর হাজার টাকা দাম রাখা আছে, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দেবে গাড়িটা, গাড়িটা কাস্টমার বাড়ি নিয়ে চলে যাবে।
মানে অল্টো আর ইয়ন আর কিনতে হবে না বন্ধুরা, আসুন কুইড নিয়ে যান এক লাখ সত্তর হাজার টাকায় এবং কুড়ি হাজার ডাউন, আর কিছু আমাদের বলারই নেই,
এক লাখ সত্তর হাজার টাকায় কুইড এবং কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট, এবং দু হাজার সতেরোর গাড়ি ডবল চাবির সাথে, ডবল চাবির সাথে
ডবল চাবির সাথে নিশ্চয়ই। আচ্ছা, ছাব্বিশ টু ছাব্বিশ এলাকার হলে নাম চেঞ্জ হচ্ছে চার হাজার টাকায়
চার হাজার টাকায় নাম transfer. Barasat to Barasat finance customer করবে না, ক্যাশে নেবে, চার হাজার টাকায় নাম ট্রান্সফার।
চার। আর যারা ফাইন্যান্স করবে তাদের জন্য
যাদের ফাইন্যান্স যারা করবে, দেখা যাচ্ছে আধা অ্যাড্রেস আছে অন্য জায়গার, সেই ক্ষেত্রে আমরা নেবো আপনার সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, বারাসাতের গাড়িগুলো।
আর লোন করতে চাইলে কতদিনে লোন কমপ্লিট হচ্ছে?
আর চার দিন টোটাল সময় লাগবে, চার দিন।
চার দিন হুম, চার দিনে গাড়ি ডেলিভারি।
কাস্টমারের ডকুমেন্ট যদি রেডি থাকে চার দিনের গাড়ি ডেলিভারি দেবো।
আর লোন কত দূর দূরান্ত মানুষের জন্য লোন হচ্ছে?
মোটামুটি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিতরে হয়ে যাবে লোন, অসুবিধা নেই।
ওয়েস্ট বেঙ্গলের ভিতরে হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এর আগেও তো আমি মনি এন্টারপ্রাইজে ভিডিও করেছি, অনেক দূর দূরান্তের মানুষ এসে নিয়ে গেছে,
আমার গাড়ি তো বহু দূরে গেছে, হ্যাঁ অনেক দূরে গেছে, আসানসোল নিয়ে গেছে, আপনার মুর্শিদাবাদ, বীরভূম, আপনার রায়গঞ্জ, মানে
অনেক দূরের মানুষ এসছে নিয়েও গেছে।
আমরা কাস্টমার চেষ্টা করবো তাকে লোনটা করিয়ে দেওয়ার, ঠিক আছে?
একদম একদম। তো যারা এর আগে Moni enterprise থেকে গাড়ি কিনেছো, তারা যদি ভিডিওটি দেখো, সবার কাছে বলছে একটু করে কমেন্ট করবেন মনি ভাইয়ের ব্যবহারটা কেমন। সবথেকে বড় জিনিস, আমরা তো সবাই মানুষ, আমাদের সব থেকে বড় জিনিস ব্যবহারটা। আসলে ব্যবহারটা ভালো করলে, দামটা কম নিলে, গাড়িটা ভালো দিলে খুবই ভালো লাগে।
অবশ্যই
তো আজকে ভিডিও আমরা
এটাই বলতে পারি আপনার ভিউয়ার্সদের, গাড়ি নিয়ে কেউ ঠকবে না, না এটা আমাদের মানে গাড়িতে ঠকবে না, ঠিক আছে?
ঠকবে না এইটুকু চিন্তা ভাবনা আছে যে গাড়ি ভালো রাখবো একদম। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার আসবেন Moni enterprise. আমার তরফ থেকে আমি আমন্ত্রণ জানাই। ডান, ভালো থাকেন, সুস্থ থাকেন।